কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পীরগঞ্জ কর্তৃক আয়োজিত এই কৃষি মেলায় শুরুতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং আপনাদের মধ্য দিয়ে পীরগঞ্জবাসী সহ সমগ্র দেশের সকলকে স্বাগত জানাই। কন্দাল ফসল আসলে কি জিনিস আমাদের ছেলেমেয়েরা হয়তো অনেকে জানে না। তো প্রথমত আসলে এই মেলাটিতে যদি আসে সবাই, পরবর্তী প্রজন্মের কাছে এটি পরিষ্কার হবে যে কন্দাল ফসল কি, কোথায় উৎপাদিত হয় এবং এর কি উপকারিতা আমাদের জন্য রয়েছে, এটা খাওয়া আমাদের জন্য কেন দরকার। এই ৩ দিন ব্যাপী যে মেলাটা চলবে, সেখানে আপনারা কন্দাল ফসল, বিভিন্ন ধরনের ফসল, গাছপালা থেকে শুরু করে এই খাবার দাবার সহ শুরু করে বিভিন্ন ধরনের কৃষিজ পণ্য, গাছপালা এবং কৃষি পণ্য উৎপাদনের জন্য আমাদের কি প্রক্রিয়ায় যাওয়া উচিত, আমাদের জমি, মাটি, আমরা বাড়ির আঙিনাকে কিভাবে ব্যবহার করতে পারি, এই ধরনের নানা বিষয় জানতে পারবেন। কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন ফসল নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছে। আমি আহ্বান জানাবো যে আমাদের পীরগঞ্জবাসী সর্বসাধারণ সকল জনগণকে আগামী ৩ দিন ব্যাপী যে মেলাটা চলবে আজকে থেকে শুরু হয়ে, এই মেলায় আপনারা আসেন, আপনাদের ছেলেমেয়েদেরকে নিয়ে আসেন, তাদেরকে দেখান আমাদের ফসল কিভাবে উৎপাদিত হয়, আমরা কিভাবে নিজের বাড়ির আঙিনাকে ফসল উৎপাদনের জন্য ব্যবহার।